দাঁত। কত দাম চাচ্ছিলেন?
দাম চাওয়ার হচ্ছে 80,
80 চাবাত ধরছেন। কত পর্যন্ত বলছে?
70 পর্যন্ত বলছে।
70 পর্যন্ত বলছে। টার্গেট কত পর্যন্ত পেয়েছেন দাম?
হ্যাঁ হ্যাঁ, 75 পর্যন্ত বাবা।
75 বলছে, দেন নাই।
না, 75 করেই নাই কিন্তু 68, 69, 70 এরকম।
কত পর্যন্ত বলছে? 68 বলছে।
46।
46 চাওয়া। কত হলে বিক্রি করা যাবে?
40, 41।
40-এর নিচে হবে না।
না না,
হ্যাঁ, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার বেতগাড়ীর হাটে। একেবারে খুব সুন্দর সুন্দর দেশাল জাতের গরু প্রচুর আমদানি হয়ে থাকে। আসলে কেমন দামে বেচা বিক্রি করবেন, কেমন দাম ব্যাপারী ভাইরা চাচ্ছেন, তারই একটা ধারণা দেব। তো আপনারা নিজে আসবেন, দেখবেন, নির্ভয়ে এই বেতগাড়ী হাট থেকে গরু কিনবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। তো বন্ধুরা, এরকম হাটের এই হাটটি বসে সপ্তাহে দুদিন, শনিবার এবং মঙ্গলবার, দোনোদিনে আমদানি হয়ে থাকে। আপনারা দেখে বুঝে কিনতে পারবেন। তো আসেন একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বলছিলাম আলহামদুলিল্লাহ আছি ভালো।
দাঁত কটা বাবা?
দুইটা।
দুই দাঁত।
হ্যাঁ, চাবা হচ্ছে 80।
দাম কত চাচ্ছেন? 80,000 চাইতেছেন। কত পর্যন্ত পেয়েছেন দাম?
হ্যাঁ হ্যাঁ, 75 পর্যন্ত বাবা।
75 বলছে, দেন নাই।
না, 75 করেই নাই কিন্তু 68, 69, 70 এরকম করেছিল।
কত পর্যন্ত বলছে? 68 বলছে। 70 তো দেন নাই,
না, 70 করেনি, কিছু কম করছি বাবা, মিথ্যে তো কথা বলে।
কম কইছে। তা টার্গেট আপনার 70 হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওজন কেমন হবে? 2.5 মণ।
হ্যাঁ, এরকম হইবে, এরকমই।
হ্যাঁ, 2.5 মনের একটু শর্ট হবে।
হ্যাঁ, না 2.5 মিনিট।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এই দিকে দেখবো একটু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
পান খেয়ে লাল হয়েছেন। হ্যাঁ, বেচা বিক্রি ভালো না?
কোন? হ্যাঁ,
আচ্ছা, কত চাচ্ছিলেন?
চাই বেশি কিন্তু ও দাম বলে না।
কত চান? বেশি চান কে, কম চাইবেন?
65 চাই, 65 চাই।
65 চান। কত পর্যন্ত বলছে এ পর্যন্ত দাম?
আর 54 55 বলে।
54-55 বলে। তা আপনার টার্গেট কি 57-58?
হ্যাঁ, ওই রকম।
আচ্ছা, ওজনটা কেমন হবে?
ওজন এটা ওজন দিয়ে হবে না, এটা পালার জন্য।
65। তারপরও তো ওজন
ওজন ওজন তাও 75 কেজি হবে।
না, 75 কেজির কম হবে। আচ্ছা, পালার গরু দেখেন, আসলে দাঁত হয়েছে কি? দাঁত হয় নাই। কুরবানি চলে যাবে কি? হবে না। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বা।
কি অবস্থা বেচা বিক্রির?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে বা। বেচা বিক্রি যা হয় হয় বা, চলে চলে।
হ্যাঁ, চলে না?
হ্যাঁ বা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাক, চলুক, এটাই দোয়া করি। আলহামদুলিল্লাহ ভালো চলুক।
তোমার কিছু খা, পান টান খা একটা ভাই, আইবে না তুই মোর চাচাবে।
না বাবা, না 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 বাবা, আমার প্রতিবেদন চলতেছে বাবা, আমার প্রতিবেদন চলতেছে।
হ্যাঁ।
এই সাইডে দেখ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো।
দাঁত কটা ভাই?
অদাত
ও দাঁত। কত দাম চাচ্ছিলেন?
দাম চাওয়ার দিচ্ছে ৮০,
৮০ চাবাত ধরছেন। কত পর্যন্ত বলছে?
৭০ পর্যন্ত বলছে।
৭০ পর্যন্ত বলছে। টার্গেট কি? ৭৩, ৭২।
টার্গেট আমার ৭২ হইলে বেঁচে ফেলাই।
৭২ হলে বেচবেন। দাঁত হইছে?
অদাঁত।
ও দাঁত হয়তো দিতে যাবে কিছুদিনের ভিতরে, না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওজনটা কেমন হতে পারে?
ওজন ১০০ পার আছে।
১০০ কেজি? ১০০ পার হবে। হ্যাঁ ঠিক আছে, ১০০ পার হবে। এই বেতগাড়ী হাটে দেখেন খুবই সুন্দর সুন্দর গরু, প্রচুর কিন্তু দেশাল জাতের গরু আমদানি হয়ে থাকে। চাচা ভালো আছেন?
আসি তো।
দাঁত হয়েছে বাবা?
না,
দাঁত হয় না। কত দাম চাচ্ছেন বাবা?
৭৫।
৭৫,০০০ চাচ্ছিলেন। বলে কেমন?
৬৫, ৬৬।
৬৫, ৬৬ বলছে। টার্গেট কি? ৬৮ হলে ছাড়বেন?
হ্যাঁ হ্যাঁ, ৬৮ হলে কম ছাড়া যাবে না।
হ্যাঁ ছাড়া যাবে। ও আচ্ছা ঠিক আছে, ৬৮,০০০ হলে ছাড়বেন। আচ্ছা, এই সাইডে একটা আছে দেখবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বা।
মন খারাপ নাকি বাবা?
না, মন খারাপ কি বা,
মন খারাপ না? না একটু অল্প একটু সরেন তো। আসলে দাঁত হয়েছে চাচা?
দাঁত নাই হয় বা।
দাঁত হয় নাই। তো আসলে দাম কত চাচ্ছিলেন?
না, দাম যাচ্ছিস ৮২,০০০,
৮২,০০০ চাচ্ছিলেন। এ পর্যন্ত বলছে কত?
৭৩, ৭৩.৫, ৭৪, ৭৫ ভাঙবে কয়।
৭৪ও বলছে, ৭৫ ভাঙতে বলে।
হ্যাঁ
আপনার টার্গেট কি ৭৫ হলে ছেড়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এই হলো কথা বা। হ্যাঁ,
আচ্ছা, ওজনটা কেমন হবে? ১০০ পার হবে একটু?
পার হইবে, ১০০ পার হইবে।
হ্যাঁ ১০০ পার হবে। আচ্ছা ঠিক আছে, ১০০ কেজি পার হবে। তো আসেন দেখি, আরো প্রচুর আছে, একটু দেখবো, কথা বলবো। এইদিকে দেখি একটু।
ঘাও নানাস বাবা, ঘাও হয়েছে নানাস।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভাই।
দাঁত হইছে?
দাঁত হয় নাই, দাঁত হইবি।
দাঁত হইবে। তো আসলে দাম কত চাচ্ছিলেন?
হ্যাঁ, দাম চাই ৬৬।
৬৬,০০০ চাচ্ছেন। বলে কেমন? ৬৫ ৬০ ভাঙতে বলে।
বলে ৬০ ভাঙতে বলে, ৫৯ বলে, ৬০ বলে।
আপনার টার্গেট কি ৬০?
না বেশি
৬২। ওজনটা কেমন হবে? ২ মণ হবে?
পার হইবি।
পার হবে? ২ মণ হবে চাচা? হইবে না? আচ্ছা ঠিক আছে, ২ মণ হবে। দেখেন ৬০,০০০ টাকা। পালার গরু তো আসলে ওজনে চলে না, তারপরও দেখি এটা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাঁত হইছে?
অদাঁত।
ও দাঁত। দাম কত চাচ্ছিলেন?
৬০,
৬০,০০০। বলে কেমন দাম?
৫৫, ৫৬।
৫৫, ৫৬। আপনার টার্গেট ৫৮? ৫৮
হ্যাঁ, ওরকম হলে ছাড়বো।
ওরকম হলে ছাড়বে। আচ্ছা দেখেন ওনার টার্গেট এরকম। দেখেন প্রচুর জায়গা আছে, এখনো ছোট গরু, আসলে কুরবানির টার্গেটে নিয়ে পালন করতে পারবেন। ভাই এটা কার? আপনার? না আপনার কাছে দড়ি, আপনার গরু। আসলে দাঁত হয়েছে?
না।
হয় নাই। আচ্ছা, তো আসলে দাম কত চাচ্ছিলেন চাচা?
দাম আর দাম তো ৬০-৬৫ চাই।
৬৫ চাইতেছেন।
হ্যাঁ,
কত বলে? কত বলে?
৬০ ভাঙবের কয়।
৬০ ভাঙতে বলে, ভাঙবেন না।
না।
টার্গেট কি ৬০?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, ওজনটা কেমন হতে পারে?
ওজন কত হবে? ১০০ হবে?
না ১০০ হবে না। ১০০ হবে না, ১০০, ১০০ 100 হবে না,
কিসের ১০০? এত পাগলা।
হ্যাঁ 100 হয়, 100 একেবারে ফেলে দিলেন তোমরা।
100 হবে না, 100 হবে না, 100 হবে না, 85 কেজি 90 কেজি হবে, 100 কেজি হবে না। আচ্ছা দেখি এই সাইডে দেখবো। অদাঁত, দাম কত চাচ্ছিলেন?
আজাদ ভাইয়া দাম 55
55,000 চাচ্ছিলেন। বলে কেমন?
বলে, 42 43
42 43। আপনার টার্গেট কি 46 48?
48 নাহলে 47।
আচ্ছা, দাঁত তো হয় নাই না?
না দু হাজার।
অদাঁত। আচ্ছা ঠিক আছে, দেখেন এই সাইডে কিছু দেখবো, একটু কথা বলবো। এই সাইডে দেখি একটু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাই দাম বলছিলেন নাকি?
হ্যাঁ, দাম বলছে, বলে নাই।
বলে নাই। আসলে কত চাচ্ছিলেন?
46।
46 চাওয়া। কত হলে বিক্রি করা যাবে?
40, 41।
40-এর নিচে হবে না?
না না না, লস হয়ে যায় না অদাত।
হ্যাঁ, দাঁত হয়েছে? ও দাঁত না। আচ্ছা দেখেন 40-এর নিচে আসলে টার্গেট ওনার। এটা তো ওজন কেমন হবে? 55 কেজি?
না, 60 কেজি হবে।
একটু বেশি হবে না? 60 কেজি হবে। 60 কেজি হবে? 60 কেজি। আচ্ছা আচ্ছা দেখি এই সাইডে। চাচা আসসালামু আলাইকুম, বাবা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা দাম কত চাচ্ছিলেন বাবা?
56।
56 চাচ্ছিলেন। চাচা এদিকে একটু সরেন। 56,000 চাচ্ছিলেন, কত হলে ছাড়া যাবে?
জি, এই 52 53 এরকম আইডিয়া।
50-এর নিচে হবে না?
না না,
বলছে কেমন এ পর্যন্ত দাম?
50 বলে, 51 বলে।
50-51 বলে না? আচ্ছা ঠিক আছে, 50-51 বলছে, উনি দেয় নাই। এই সাইডে দেখবো, একটু কথা বলবো। ভাই ভালো আছেন? কি দাম বলতেছিলেন নাকি?
না না না,
আসলে কত চাচ্ছিলেন?
এটা 40,000 চাইছেন।
40,000 চাইতেছেন।
হ্যাঁ, 30,000 করে 35,000 করে।
বলে কেমন? 30-35 বলে। কত হলে আসলে বিক্রি করা যাবে?
আমার তো 40 হলে বিক্রি করবো।
40,000 হলে বিক্রি করবেন, এর নিচে বেচা যাবে না?
না,
আচ্ছা ঠিক আছে, 40-এর নিচে বেচা যাবে না। চাচা এটা কত দেখছিলেন বাবা, দাম বলছিলেন নাকি? ভাই কত চাচ্ছিলেন?
চাইছি 45,000।
45,000 চাচ্ছিলেন।
জি,
বিক্রি করা যাবে কত হলে? 40 40-42 হলে বিক্রি করবেন।
40-42 হলে বিক্রি করবো।
দাঁত হয়েছে?
না, আজাদ।
আচ্ছা দেখেন আসলে গরু ঘোরে এই বেতগাড়ী হাটে প্রচুর কিন্তু এই দেশাল জাতের গরু আমদানি হয়ে থাকে। তো আপনারা দূর থেকে আসলে দেখে বুঝে কিন্তু কিনতে পারবেন। তো আসেন আরো দেখবো, একটু কথা বলবো। এই সাইডে একটা আছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা দাঁত কি হয়েছে?
দাঁত হয় নাই।
দাঁত হয় নাই। কত চাচ্ছিলেন?
দাম চাই 56,
56, একটু বেশি চাচ্ছিলেন।
বেশি চাই নাই, দাম করেছে 48, 50 ভাঙে দাম কয়।
48 বলতেছে, 50 ভাঙতে বলে। আপনার টার্গেট কি সই সই?
হ্যাঁ,
হ্যাঁ, ওজনটা কেমন হবে?
ওজন এলে ওজন কমাবি,
ওজন তো দিয়ে হবে না, তারপরও পালার গরু।
কাম হবে না।
আচ্ছা ঠিক আছে, ওজন দিয়ে কাম হবে না। তো আসেন দেখি আরো কিছু ছোট ছোট গরু আছে, একটু দেখবো, কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন দাম?
দাম চাইছে 45,
45। কত হলে ছাড়া যাবে?
40 পর্যন্ত।
40 হলে ছাড়া যাবে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আসলে প্রচুর গরু এই বেতগাড়ী হাটে, আসলে দেশাল জাতের গরু প্রচুর আমদানি হয়ে থাকে। তো আপনারা আসলে দেখে বুঝে কিনতে পারবেন। তো বন্ধুরা, কারো চক্করে খপ্পরে পড়বেন না। তো এই হাটটি বসে সপ্তাহে দুদিন, শনিবার মঙ্গলবার, দোনো দিনে আমদানি হয়ে থাকে। আপনারা আসলে দেখে বুঝে কিনতে পারবেন। তো বন্ধুরা, কথা বাড়াবো না। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা। এরকম হাটের প্রতি নিয়মিত যদি প্রতিবেদন দেখতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আপনারা। খোদা হাফেজ।